ও রং দিয়ে বানিয়েছে।
এইখানে আমাদের এই পুজো মণ্ডপটা দেখতে পেয়ে যাব আমরা। মহা অষ্টমী, এই মহা অষ্টমীর পূর্ণ তিথিতে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি রয়েছি bagnan স্টেশন। আজকে আপনাদের দেখাবো bagnan স্টেশনের আশেপাশে যে সমস্ত পুজো প্যান্ডেলগুলি রয়েছে সেগুলি কি থিম করেছে, কি মণ্ডপ, সেগুলি আপনাদের ঘুরে দেখাবো। চল দেখে আসি,
পয়সা দিয়ে বানানো হয়েছে।
চলো দেখি। এখন এসছি আমরা বন্ধুরা চিলড্রেন্স ক্লাব, আর এখানের পুজো।
ও রং দিয়ে বানিয়েছে। বাবি, এগুলোর আগে আসল লোক?
হুম
সোজা কলেজ গোড়া চলে যাবি।
হুম
কলেজ গোড়া দিয়ে যদি মনে করিস হেঁটে গিয়ে একদম কালীবাড়ি উঠবি।
হুম।
কালীবাড়ির মাঠে একটা পুজো হয়, এবার পর পর এইদিকে পুজো হয়, ঠিক আছে? দেখে ওই
তো খালোর যুব সংঘ এর এবারের থিম হচ্ছে বাংলার ইতিহাস। চলুন ভেতরের দিকে যাই। তো আমরা এখান থেকে বাঁ দিক নিয়ে নেব। এটা bagnan টাউন ক্লাব। তো এই হচ্ছে খালোর স্কুল পেছন দিকে, তারই সামনে এই পুজো মণ্ডপ। আর তাদের এদিকে একটা থিম করা রয়েছে বাংলার ইতিহাস, সেটাকে আমরা ঘুরে আসবো। তার আগে পুজো মণ্ডপটা দেখে নিই।
সামনে চলো মিষ্টি।
বাংলার ইতিহাস এখানকার থিম। চলুন ভেতরে যাই। আর এই রকমভাবে ইট দিয়ে মাটির রাস্তা তৈরি করা রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। মধ্যযুগ, এখন আমরা মধ্যযুগে প্রবেশ করছি। তো আপনারা জানেন মধ্যযুগে যে সমস্ত নবাবরা ছিল তাদের এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এটা হলো বখতিয়ার খিলজি, মানসিংহ, সিরাজউদ্দৌলা। আর এদিকে বাংলার মুসলমান শাসনের কিছু অবসানের কিছু কথাবার্তা লেখা রয়েছে, এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
একটা করে ফুল দিন, নাহলে কিন্তু ফুল যেখানে সেখানে পড়বে, মায়ের পায়ে পড়ে না।
এই ইংরেজদের যে আমাদের বাঙালি জাতির ওপর যে দমন পীড়ন চলতো, যুদ্ধ হয়েছিল, সেইগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
আপনারা নিজেরা নিজ হস্তে মায়ের পায়ে প্রণাম করবেন, একটা করে। বলুন,
এখানে নীল বিদ্রোহ, বাংলার মাটিতে প্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলন, এই সব চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
সবাই ফুল দিয়েছেন?
আপনারা দেখুন কত সুন্দরভাবে জিনিসটি ফুটিয়ে তোলা হয়েছে।
বলুন, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো পুণ্ডরীকাক্ষং।
ঠিক আছে, এখানে বনগাঁ, ঘাটাল, পেট্রোপোল, কালীগঞ্জ, অনেক রকম জিনিস এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
নিজে নিজে মনের ইচ্ছা মনোবাসনা মনস্কামনা জানিয়ে মায়ের পায়ে সবাই প্রণাম।
আর এখানে মানুষ দেখতেই পাচ্ছেন। আর এটা ছিল আমাদের তখনকার সময়ের যে বাংলার মানচিত্র সেটি।
গৌরী নারায়ণে নমস্তুতে ভগবতী দুর্গা দেব্যায় নমঃ।
রাখালদাস বন্দ্যোপাধ্যায়, বিনয় বসু, সতীনাথ ভাদুরী, রামকৃষ্ণন বেইজ, এইসব চিত্র এখানে রয়েছে।
হে দুর্গা দেবী নমস্তে মা ভবভাবিনী যৎসার্থে ক্রিয়তে পূজা তৎসার্থ সফলং কুরু মম সপরিবার মঙ্গলং কুরু, রোগ ব্যাধি প্রশমনং কুরু, শান্তিং কুরু, ধনধান্য সমৃদ্ধি বর্ধনং কুরু।
এছাড়া আমাদের এদিকে যে সমস্ত শম্ভুনাথ ভাঁড়,
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন।
এটা দ্বিতীয় লট শেষ হলো।
তো বন্ধুরা, এটা হচ্ছে bagnan কলেজ। তো আমরা এসেছি এদিকের রাস্তা থেকে, আর এবার আমরা চলে যাব এইদিকে সোজা রাস্তা। আর এই কলেজের উল্টো দিকেই রয়েছে একটি পুজো মণ্ডপ, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন।
না হয় না আরম্ভ। নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। বিষ্ণু শরণে পবিত্র বা সর্ববস্থান গত হবিবা কার্যেষু সুমাধবং নমস্তুতে। নমো নমঃ।
হ্যালো গাইস, তাই তো?
দেবী দশভুজা
তাহলে ভিডিওগুলো দেখতে হবে তো।
শিবা শান্তিং করি ব্রহ্মাণী।
কি সুন্দর চলে যেত
কেন?
কালীবাড়ি, তারই ডান দিকে রয়েছে মিলন তীর্থ, bagnan মিলন তীর্থ। এই হচ্ছে এবারের পুজো প্যান্ডেল। চলুন আমরা মা দুর্গার সামনে চলে যাই। আজ অষ্টমী, এই হাত ফেলে যাচ্ছে। চ। তো এদিকে রাস্তাটি চলে যাচ্ছে শ্যামপুরের দিকে এবং এদিকে রাস্তাটি চলে যাচ্ছে bagnan স্টেশনের দিকে। আর এই হলো bagnan কালীবাড়ি। চলুন আমরা কালীবাড়ির সামনে একটু ঢুকে পড়ি।
মধুসূদন নম মাধব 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 বাণী মাধব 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 গিরি সরস্বতী সন্মুখে সবাহন সপরিবার সহিত জগজ্জননী মাতা ভগবতী দুর্গা ওই নমঃ।
বাচা কর্মণা যৎ মায়া জ্ঞান জ্ঞান কৃতং পাপ দুর্গেস্তং হর দুর্গতি।
bagnan স্টেশন থেকে সোজা রাস্তা ধরে আমরা ওপাশ দিয়ে ঘুরে কালীবাড়িতে এসে পৌঁছেছিলাম। কালীবাড়ির পুজো প্যান্ডেল দেখিয়ে এবার আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে। আর এইদিকে রাস্তাটি চলে যাচ্ছে স্টেশন, এদিকে রাস্তাটি চলে যাচ্ছে স্টেশনের দিকে। এবার আমরা স্টেশনের দিকে এগিয়ে যাব। ওখানে অনেক ঠাকুর প্যান্ডেল হয়েছে, সেগুলোই আপনাদের সামনে তুলে। এপাশে রাস্তাটি চলে যাচ্ছে স্টেশনের দিকে, আর এদিক থেকে আমরা এলাম, এটা হচ্ছে bagnan কালীবাড়ির দিকে যাওয়ার রাস্তা। ঠিক তারই রাস্তার উপরে পড়বে এই পুজো প্যান্ডেলটি। এটি হলো নবনীর পুজো প্যান্ডেল। দেখতে পাচ্ছেন মহাদেবের, সরি মাফ করবেন, বিষ্ণুদেবের একটি মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে বড় দেখে, তার উপরে একটি চূড়া মতো করা হয়েছে এবং তারই সামনে এইরকমভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আমাদের bagnan নবনীর ক্লাবের পুজো উদ্যোক্তারা। এবার আমরা মণ্ডপের কাছাকাছি যাব এবং দেখব কীরকম প্রতিমার কী চিত্র রয়েছে ফুটিয়ে তুলেছে, সেটাই আপনাদের সামনে দেখাবো। এটা হলো bagnan অভিযান ক্লাব, আর অভিযান ক্লাবের পুজো মণ্ডপের বাইরেটা ঠিক এইরকম প্যান্ডেল কাপড় দিয়ে এবং মাটির খুঁড়ি দিয়ে এইভাবে প্যান্ডেলটিকে সাজিয়ে তোলা হয়েছে। এবার আমরা ঠাকুর মণ্ডপের দিকে চলে যাব, কীরকম প্রতিমা হয়েছে সেটাই আপনাদের তুলে দেখাবো। এদিকে চলে যাচ্ছে bagnan স্টেশন এবং বাস স্ট্যান্ডের দিকে রাস্তা, আর এদিকটা bagnan হাইওয়ে চলে গেছে যেটা NH6 এর সাথে মিশেছে, এবং তারই সাথে এইখানে আমাদের এই পুজো মণ্ডপটা দেখতে পেয়ে যাবো আমরা। তো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। খুব সুন্দরভাবে মণ্ডপের বাইরেটা সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটা বুদ্ধদেবের মূর্তি রয়েছে, ডাইনোসর রয়েছে। এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে প্রবেশ করব। মণ্ডপের সামনে রয়েছে এই রকম ধরনের সাজানো একটি মূর্তি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আস্তে আস্তে আমরা মণ্ডপের বাইরের দিকে বেরিয়ে যাব।
এবার আমরা এই দিকে চলে যাব। এই দিকের রাস্তাটি চলে যাচ্ছে হাই রোডের দিকে। আস্তে আস্তে আমরা হাই রোডের দিকে এগিয়ে যাব। এখানে কতগুলি পুজো মণ্ডপ রয়েছে, আর এই হলো রেল লাইন ধারের পুজো মণ্ডপ।
পুষ্পাঞ্জলি দিতে যাদের এখনো বাকি আছে তা।
বন্ধুরা, এখন আমরা রয়েছি bagnan সৈনিক সংঘ। তো এবার এগোনো যাক।
Hello hello hello, check check. যারা যারা পুষ্পাঞ্জলি আপনার দিননি তাদেরকে অনুরোধ করা হচ্ছে, আমরা যত শীঘ্র সম্ভব বাংলা সৈনিক পূজা মণ্ডপ আছে উপস্থিত হয়ে পুষ্পাঞ্জলি দিন। বাংলা সৈনিক সংঘের পক্ষ থেকে সকল গ্রামবাসীদের জানাই মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা।
থানা, আর এইদিকে রাস্তাটি চলে যাচ্ছে bagnan স্টেশনের দিকে, আর তারই মাঝখানে পড়বে বেড়াবেড়িয়া মিলন সংঘ bagnan.
অষ্টমীর পুজো যারা সংগ্রহ করেছেন আমাদের পুজো মণ্ডপে এসে ফেরত দিয়ে যাবেন।
চলুন ভেতরে যাওয়া যাক।
অষ্টমীর পুজো।
বেড়াবেড়িয়া মিলন সংঘ।
bauriya মিলন সংঘের এবারে থিম হয়েছে প্রতিচ্ছবি। তো আপনারা দেখতেই পেলেন এই প্যান্ডেলের যে প্রতিচ্ছবি থিম হয়েছে তার কি জিনিস ফুটিয়ে তুলেছে সেটাই আপনাদের আমি দেখালাম। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী পুজো মণ্ডপের দিকে। বন্ধুরা, এখন আমরা রয়েছি bagnan স্টেশনের পাশেই bagnan বাস স্ট্যান্ডে, আর এই হলো bagnan বাস স্ট্যান্ডের পুজো প্যান্ডেল।
বন্ধুরা, এতক্ষণ তোমাদের দেখালাম bagnan শহরের সেরা 10টি পুজো প্যান্ডেল এবং প্রতিমা। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন।